হাইটেক থেকে বিজনেস টেক, দৈনন্দিন জীবনের প্রযুক্তি পর্যন্ত আজ এমন কিছু নেই যা খুঁজে পাওয়া যায় না। একসময় আফ্রিকার শিশুরা মোমবাতির আলোয় পড়াশোনা করেছে, আর এখন সেই আফ্রিকার ঘরগুলোই আলোকিত করছে চীনের সোলার প্রযুক্তি। তাহলে ভাবুন তো, যদি পুরো একটি শহর বিমানের গতিতে যাতায়াত করতে পারত, কিংবা যদি বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি ভাঁজ হয়ে গেলেও আগুন না লাগতো, তাহলে কেমন হতো? অন্তিমের আজকের পর্বে আমরা জানব চীনের এত সব বড় বড় সফল আবিষ্কার সম্পর্কে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। হাজার বছরের পুরনো সভ্যতা, বিশাল ভূখণ্ড আর অনন্য সংস্কৃতির দেশ চীন, যারা আজকের পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার। কিন্তু এ জায়গায় আসতে তাদের যাত্রাটা ছিল দীর্ঘ, কঠিন আর অবিশ্বাস্য রকমের নাটকীয়। আজ চীন নীরবে বাস্তবায়ন করছে এমন সব প্রযুক্তি যা একসময় সায়েন্স ফিকশনের গল্পের মতো শোনাত। কোয়ান্টাম কম্পিউটার, যা বিশ্বের দ্রুততম সুপার কম্পিউটারকে ছাড়িয়ে গেছে। আকাশপথে নিজে নিজে উড়ে চলা ট্যাক্সি কিংবা ছয়শো কিলোমিটার বেগে ছুটে চলা ম্যাগলেভ ট্রেন, যা বেজিং থেকে সাংহাই যাত্রাকে কফি ব্রেকের মতো সংক্ষিপ্ত করে তুলছে। এগুলো কেবল ঝকঝকে গেজেট নয়, এগুলো এক বৃহত্তর মিশনের অংশ। কয়েক শতাব্দী আগে চীন ছিল সিল্ক রোডের কেন্দ্র, যেখান দিয়ে ইউরোপ আফ্রিকার ব্যবসায়ীরা আসত শুধু চীনের সিল্ক মশলার জ্ঞান অর্জনের জন্য। আর এখানে জন্ম হয়েছিল কাগজ, কম্পাস, গান পাউডার আর প্রিন্টিং টেকনোলজির মতো আবিষ্কার, যেগুলো না থাকলে হয়তো আধুনিক পৃথিবী আজকের মতো হতো না। দু হাজার বিশ সালে চীনের ফোটনিক কোয়ান্টাম কম্পিউটার ঝুজিয়াং মাত্র দুশো সেকেন্ডে এমন একটি সমস্যার সমাধান করে যা বিশ্বের শক্তিশালী সুপার কম্পিউটারের প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন সময় লাগত। দুই হাজার তেইশ সালে ঝুজিয়াং তিনের সংখ্যা বেড়ে দাঁড়ায় দুশো পঞ্চান্ন ফোটন, আর গতি বেড়ে যায় বিশ্বের দ্রুততম ক্লাসিক্যাল কম্পিউটারের চেয়েও দশ কোয়াড্রিলিয়ন গুণ। একই সময়ে ঝুকংজি সিরিজের সুপার কন্ডাক্টিং কোয়ান্টাম কম্পিউটারও দেখিয়েছে অবিশ্বাস্য গতি। এমনকি বেসরকারি কোম্পানি অরিজিন কোয়ান্টাম বাজারে এনেছে বাহাত্তর কিউবিটের একটি পূর্ণাঙ্গ কোয়ান্টাম কম্পিউটার, সঙ্গে তৈরি করছে নিজস্ব অপারেটিং সিস্টেম। এই কম্পিউটারগুলো কেবল রেকর্ড ভাঙছে না, বরং নতুন ঔষধ আবিষ্কার, উন্নত উপাদান তৈরি কিংবা পরবর্তী প্রজন্মের এআই মডেল প্রশিক্ষণে পৃথিবীকে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। চীন শুধু কম্পিউটারে সীমাবদ্ধ থাকেনি, বাস্তব শহরের আকাশেও এনেছে বিপ্লব। দুই হাজার তেইশ সালে ইহাং কোম্পানির তৈরি E H two one six S air taxi বিশ্বের প্রথমবার মতো সরকারি অনুমোদন পায়। এরপর মাত্র কয়েক মাসের মধ্যেই এটি উৎপাদনের জন্য অনুমতি পেয়ে যায়। আর এর দামও খুবই কম, মাত্র বিশ লাখ মার্কিন ডলার, যা অনেক স্পোর্টস কারের চেয়েও কম। ভাবুন, মোবাইল থেকে রাইড বুক করলেন, ট্যাক্সি এসে ছাদে নামলো, আপনি উঠে বসতেই কোনো পাইলট ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে গন্তব্যে নিয়ে গেল, যা যানজটময় লাইফকে খুবই আরাম এবং প্রশান্তিদায়ক করে তুলবে। এছাড়াও চীনের ছয়শো কিলোমিটার পার ঘন্টা গতির ম্যাগলেভ ট্রেন আজ বিশ্বের দ্রুততম স্থলযান।
বেইজিং থেকে সাংহাই যেতে যেখানে আগে সময় লাগতো পাঁচ ঘন্টা, এখন মাত্র আড়াই ঘন্টা লাগে। কোনো চাকা নেই, ঘর্ষণ নেই, শুধুই ভেসে চলে এই ট্রেন। এটা কেবল পরিবহনের উন্নতি নয়, বরং জীবনযাপনের পরিবর্তন। মানুষ এক শহরে চাকরি করে আরেক শহরে থাকতে পারবে, যেন দূরত্ব এখন বাধাই নয়। আর্থিক দিক থেকে আজ চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ, যা প্রায় আঠারো ট্রিলিয়ন ডলার জিডিপি নিয়ে তারা আমেরিকার কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ দিয়ে তারা শত শত দেশে অবকাঠামো তৈরি করছে। আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত ছড়িয়ে দিচ্ছে নিজেদের প্রভাব। তাহলে প্রশ্ন হলো, চীন কিভাবে এত উন্নতি করলো? এর একটি উত্তর ঘর্ষণহীন উদ্ভাবন নীতি, স্থানীয় সরকারগুলোর প্রতিযোগিতা, বিদেশ থেকে মেধাবীদের টেনে আনা আর কারখানাগুলোকে পরীক্ষাগারে রূপান্তর করা। এই পুরো ব্যবস্থায় একসঙ্গে কাজ করেছে। আর এটা রাতারাতি ঘটেনি, বরং কয়েক দশকের পরিশ্রম, ব্যর্থতা আর শেখার ফসল। আর এখন ফলাফল হলো quantum computer, air taxi, maglev train, bullet battery, যা সত্যি আমাদের পৃথিবীকে নতুন করে গড়ছে। চীনের এই সফলতা সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।